Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একদম আমাদের সব থেকে ভিডিও করতেছি। আমার চলে যাওয়ার টাইম হয়ে গেছে। ওয়াসিফ বাবা নামাজ পড়তেছে, আমি বসে বসে কিছু প্রাইস লাগাইতেছি। এই যে এগুলো কিছু নতুন দিয়ে আসছে গলার জিনিস, এগুলো ছোট ছোট শামুক দিয়ে বানায়, এগুলো খুব জনপ্রিয়, মানে এই বছর খুব ভালো এগুলো সেল হয়েছে আমাদের। এগুলো আবার আসছে, এগুলো একটু প্রাইস টাইস বসাবো। ওয়াসির বাবা গেছিল আজকে কসে, এই যে মোটামুটি অনেক কিছু নিয়ে আসছে। আমার জন্য কোরাসান আনছে, এই যে কোরাসানটা বেশ মনে হইতেছে মজা হবে। আর এটা হচ্ছে একটা কাটার, এটা সুন্দর আছে সাইজটা অনেক। তারপর সে তো মহিলাদের জিনিস বেশি একটা কিনতে পারে না, আমি যাই, কিন্তু আজকে কিনে আনছে। আর একটা চপিং বোর্ড আনছে ছোট, খুব সুন্দর। সে আজকে ভালোই শপিং করছে একা একা। তারপরে এটা হচ্ছে খুব সুন্দর তো কিউট, এটা হচ্ছে যে ডিম টিম ইয়া করার জন্য ছোট্ট একটা ছোট সাইজ একদম। আরেকটা নিব আমি বাংলাদেশের জন্য, আল্লাহ বাঁচাইলে। খুব ভালো লাগছে আমার কাছে। তারপরে এটা মনে হয় ক্রাশ ইয়া ভিনেগার মনে হয় এটা। আর এটাও হচ্ছে একটা কাটার, যে আলু টালু ইয়া করার জন্য, খুব সুন্দর হয়েছে। তারপরে এটার মধ্যেও এগুলো হচ্ছে কোরাসান ওয়াসির বাবার জন্য, ওয়াসি ওয়াসির বাবা আমি সবাই খাবো আর কি। আর এগুলো হচ্ছে যে আমাদের গেস্টের জন্য রাখি আর কি, ছোট ক্যান্ডি। এগুলো বাচ্চা টাচ্চা আসলে আর কি দিলে ভাল লাগে, কারণ অনেক বাচ্চা কাচ্চা আছে। এটাও একটা কাটার, খুবই সুন্দর হয়েছে। তারপর এই যে এটাও ক্যান্ডি, এগুলো ক্যান্ডি, এগুলো সব ক্যান্ডি। আর এখানে গেস্ট আসছে, হ্যালো। আর এখানে আনছে হচ্ছে শপের জন্য কিছু পলিথিন, এই যে এগুলো সব শপের, এগুলো শেষ হয়ে গেছিল, বিভিন্ন ডিফারেন্ট সাইজের, গ্রিন, অরেঞ্জ, ব্লু, এগুলো সব। ওয়াসির বাবা নামাজ পড়তেছে এখানে, আর নামাজ হয়ে গেলে আমি চলে যাবো আর কি। খাওয়া দাওয়া করে ফেলছি।
আজকে রাতের বেলা বাসায় এসে একটু রান্না করছি, কারণ কালকে আবার সকালবেলা জব আছে, রান্না করতে পারবো না, ওয়াসির বাবারও খাবার নিতে হবে। এই যে খুব সুন্দর একটা তরকারি রান্না করছি, একদম দেশি ট্যাংরা দিয়ে আলু দিয়ে ঝোল। তরকারির চেহারাটা খুব সুন্দর হয়েছে আর সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে। তরকারি নিও, ওয়াসির বাবাকে খাইতে দিছি, খাইতে বসছে। আমি গোসল করে এখন খাবো আর কি। আর এই যে টমেটো দিয়ে পাতলা ডাল, এই এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের কালকের খাবার। আর ওয়াসির বাবা আবার আগে ডিম ভুনা করে রাখছিল, খুব সুন্দর ডিম ভুনা, এই যে এটাও রয়ে গেছে। এটা কালকে আমি জবে যাওয়ার সময় আমি লাঞ্চ নিয়ে যাব, কারণ মাছ টাছ তো খাওয়া যায় না, মানে ডিমটা নিয়ে গেলে ইজি হবে। এখনই তো এই মজার তরকারি দিয়ে এখন রাতের খাবার খাবো। ভাতও গরম দিয়ে ফেললাম, এখন দেখি তরকারিটা, তাজা তাজা তরকারি তো এমনিতে একটু মজা, একটু ট্রাই করি। এই যে ট্যাংরা মাছগুলো একদম খুব সুন্দর ডিমুলা ট্যাংরা, এই যে এই ট্যাংরাটা একদম বিশাল বড় সাইজ। ওয়াসির বাবাকেও এখন দিব। আমি এই তো জব থেকে আসলাম, এসে ভাবলাম যে বিকালবেলা অনেকদিন একটু ঝাল কোনো কিছু খেতে ইচ্ছা করতেছে। ওয়াসির বাবা তো এটা ওটা করে খাওয়ায়, তো পরে যে পড়ে যেতেছে। এখন একটু পেঁয়াজও বানাবো। এই যে পেঁয়াজের জন্য একদম ডাল ভালো করে প্ল্যান করে নিচ্ছি, পেঁয়াজ টেয়াজ কুচি করছি। এখন এটা ভালো করে মিক্সড করবো। ধনে পাতাও আছে যেহেতু ফ্রেশ, এই জন্য খুব সুন্দর এই যে পেঁয়াজের ডালটা খুবই হয়েছে। এখন তো একটা একটা করে পেঁয়াজ বানায় ফেলবো আর কি। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, একটু বড় সাইজ করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয় আর কি, কারণ চলে যাবো একটু শপে, ওয়াসির বাবা আবার এসে রেস্ট করবে। আমারই এখন দেরি হয়ে যেতেছে, তাহলে সে আবার কখন আসবে, কখন একটু রেস্ট করবে। আসরের নামাজও এখনো পড়ে নাই। একটু অনেক বেশি করে পেঁয়াজ দিলাম, আমার কাছে পেঁয়াজের মধ্যে অনেক বেশি পেঁয়াজ দিলে খুব ভালো লাগে। আমার শ্বশুর আমার হাতের পেঁয়াজও খুব পছন্দ করে। উনি রোজাতে ছিল যখন, তখন প্রতিদিন চেষ্টা করতাম ওনাকে খাওয়াইতে। এখন তো রোজা শেষ, ইচ্ছা করে মাঝে মাঝে করি, কিন্তু সময়ের জন্য করা হয় না আর কি, এত ব্যস্ত থাকি করতে পারি না। আজকে মনে হলো যে বিকালে একটু টাইম আছে, তাহলে একটু বানাই। আর তেল বেশি একটা ইউজ দেই নাই, কারণ তেলগুলো নষ্ট হবে আবার। তেল বেশি দিলে হয়তো বা একটু লাগা লাগতো না, এখন একটু লেগে লেগে যেতেছে।
এই বক্স রেডি করলাম, বক্স নিয়ে যাবো। এগুলো একটু পরিষ্কার পরিষ্কার করছি। আজকে ওয়াসির জন্য একটা ড্রেস নিয়ে আসছি, আমি যে শপে জব করি ওখান থেকে, সে খুব পছন্দ করে। যাবা দেখো তো তোমার এটা, এই যে বাস্কেটবল, কি বুটলার লেখা,
না,
কি এটা বাটলার, আচ্ছা খুব সুন্দর।
বাটলার।
তার ইদানিং বাস্কেটবল খুব পছন্দ, এই জন্য এখন ভাবলাম আজকে ওই আমাদের ওই শপে অনেকগুলো আসছে অনেক ধরনের, এটা আর কি ওর নাই, এই জন্য নিয়ে আসলাম।
হুম।
পছন্দ হয়েছে আব্বা?
হ্যাঁ, এই যে হিট মায়ামি লোগো, এখানে হিট, এই যে নাইকি আর এই যে এনবিএ লোগো।
আচ্ছা, তার এগুলা ইদানিং পছন্দ, তাই একটু পড়ায় পড়তে দিচ্ছিলাম, আবার পড়াও শেষ করছে, একটু লিখে দেখাইছে। গুড বয় হয়েছে আজকে আমার আব্বা, না আব্বা?
হ্যাঁ।
আচ্ছা, আমার এই যে রেডি হয়ে গেল একদম আমার মজার ডালের বড়া। এখন নিয়ে যাবো আসি বাবার জন্য, দেখি কি বলে, আজকে সারপ্রাইজ দেব। এই তো শপে যেতেছি, এই যে একটা গাড়ি দেখাই, এই গাড়িটা আমার খুব পছন্দ ছিল। এই যে এটা হচ্ছে এই মডেলটা আর কি, নিশান মিক্রা। এই গাড়িটা আমার কেনার ইচ্ছা ছিল খুবই। ওয়াসির বাবা আবার বলতেছে এখন আর নিশান কিনবে না, অন্য কিছু কিনবে, কিন্তু আমার কাছে এই মডেলটা খুব ভাল লাগে অনেক আগের থেকেই। আর কালো গাড়িও খুব ভাল লাগে, কালো অথবা খুব বেশি ডিপ ব্লু ব্লু টাইপের আর কি। দেখা যাক, খুব ইচ্ছা আছে একটা গাড়ি কিনবো, আল্লাহ যেদিন কপালে রাখবে ওই দিন কিনবো। এই গাছ গাছের পাতাগুলো নিম পাতার মতো লাগে। এই যে ব্যাগে নিয়ে নিচ্ছি আমাদের নাস্তা, দেখি ওয়াসির বাবা আজকে কি বলে। সে তো প্রতিদিন মানে প্রায় এটা ওইটা বানায় নিয়ে যায়, আমি কখনো কিছু বানায় নিতে পারি না, সময় পাই না। আজকে পাইলাম। ওয়াসি আসো, তাড়াতাড়ি আসো, আসো আসো। এই যে নিয়ে আসলাম তোমার জন্য সারপ্রাইজ, দেখো তো
হুম
কেমন। খায় দেখো, খায় দেখো, খায় ট্রাই করে বলো।
হুম বলে।
ওই যে দেখো না তোমার ছেলেরে
আরে বাবা, মাশাআল্লাহ।
নতুন ইয়া বলে এসে উঠছে, তার মধ্যে আবার ময়লাও ফেলা দিচ্ছে।
এটা এটা কি?
এটা বললাম যে এটা পরে করিস, তারপর নিয়ে আসছে। এই যে মজার পেঁয়াজু, মচমচা হয়েছে না?
হুম,
তোমার না আরেকটা সস আছে তেঁতুলের, এই যে একদম মচমচা।
আছে তো, এটা লোক।
এই তো এখন আমরা মজার পেঁয়াজও খাই। এটা এই সসটাও খুব মজা, বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম,
হুম, তেঁতুল নিয়ে আসো তো আব্বু, তেঁতুল।
আমার লাইফে এই
চিলি সস।
আমার কি হয়েছে?
এগুলা কিনতে পারবে
এই বাবা, জুতো দেখাইতো।
আমরা আমি শপের মধ্যে বসেছিলাম, ওয়াসিফ বাবা এখন আবার বাসা থেকে আসলো, আর বিশাল এক সারপ্রাইজ আমার জন্য,
এই বাবা, এই বাবা, এই বাবা, এই বাবা।
এক চিন্তা।
যে প্যাশন ফ্রুট নিয়ে আসছে। এটা নাকি আমাদের এখানে এক সুপার মার্কেটে পাইছে। আমি তো পুরো অবাক, আর এত মজা ভিতরে। যে তুমি একটু ধরো, আমি একটু বাইর করি।
সবাই দেখেন আমি কিনেছি, সবাই দেখেন।
হুম, সবাই দেখেন, এই যে একদম মানে কক্সবাজারে খাইছিলাম যে ওইরকমই। ওয়াসি এমন করে না বাবা,
হুম
আমি তো মানে অবাক হয়ে গেলাম।
হুম এরকম ভালো আছে।
কিন্তু দাম এত বেশি কেন?
প্যাশন ফুডের দাম বেশি তো। প্যাশন ফ্রুট আছে বি আঠারো উনিশ ইউরো কিলো।
এটা হচ্ছে টু ইউরো, ইয়া দুইটা নিচে নাকি ওয়ান এইটটি, মানে বাংলাদেশি টাকায় প্রায় তিনশো টাকার মতো। না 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 দুইশো টাকা, আড়াইশো টাকা, এত রেট বেশি না।
না, দুশো টাকা, দুশো টাকা, ওয়ান এইটি না, দুশো টাকা।
এই তো এখন বসে বসে প্যাশন ফ্রুট খাই।
বাবা ও ভালো, হ্যাঁ
আমি আমি এই যে ডিসপ্লে করতে চাইছিলাম, যাইতে চাইছিলাম
ও হ্যারি পটার
ভালো,
বাইরে, এগুলা সব গুছাইতেছি।
ভালো, কালো, ও তো কালো, ও তো
এটা তো ভালো,
এখন
ভালো,
এটা ভালো টাকা।
এখন নিয়ে আসলো এটা বানায়, আমি তো অবাক, মানে এত অবাক হয়েছি বলার বাইরে।
ও কালো, ও ভালো না, ও কালো।
গ্রিসে বসে প্যাশন ফ্রুট খাবো, আমি আরো চিন্তা করতেছি কক্সবাজার কবে যাব, যাই প্যাশন ফ্রুট খাবো, আর আমি গ্রিসে বসে খাই ফেলতেছি।
তুমি কিছু খেয়ে পারতেছো।
বন্ধ করে দাও তো।
কেচাপ,
ওয়াসির বাবা আমাদের জন্য আজকে এই যে ফ্রেঞ্চ ফ্রাই আর বিফ টিকি বানায় আনছে।
কেচাপ নাই,
এই যে
কেচাপ নাই,
গতকালকে সে খাওয়া, আমি খাওয়াইছি পেঁয়াজু, আর আজকে হচ্ছে সে এই মজার বিফ টিকি। এই জিনিসটা আমার কাছে এত মজা লাগে বলার বাইরে। ওরে আল্লাহ, আবার ফ্রাইড রাইস। ও আজকে উপায় নাই আজকে। আমি চানাচুর বাইর করছিলাম বিকালে খাওয়ার জন্য, পরে আর তেনা গেছে চানাচুরগুলো, আর খাইতে পারি না ভালো।
আর সস নাই।
কত বারবার এখন জন্য আমাদের এখান থেকে খাইতে হবে, ঠিক আছে? বেশি খাওয়া যাবে না এইভাবে।
হুম হুম, খুবই সুন্দর। সস পুরাটাই দিও না।
না না, অল্প করে দিছি।
এই যে বিফ থেকে ট্রাই করি। হুম, এর ভিতরে হুম, এটা খাই দাও, খাও। রাইসটাও খুব মজা হবে ইনশাল্লাহ, কারণ এর আগের দিন একদিন বানাই দিছিল আসিফ বাবা আমারে, খুব ভালো লাগছে।
অনেক ঝাল সস,
আর সাথে পুদিনা পাতা দিছি তো, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে।
অনেক ঝাল, একটা অল্প।
এই তো আমরা তাহলে মজার খাবার খাই। সেভেন আপ আনছো? এটার সাথে সেভেন আপ না হলে চলে না, না?
বিসমিল্লাহ।
আমার অনেক স্পাইসি সস।
হুম
খুবই মজা। আল্লাহ, কপিরাইট হয়ে যাবো নাকি গান? ওসি খাও, সবগুলা খাও।
অনেক অনেক স্পাইসি।
আমরা কয়েকদিন যাবত শপেই খাই, কারণ বাসায় গেলে দেরি হয়ে যায়।
না।
হুম,
হুম হুম
মজা না? তো আমরা এখন ডিনার করি। আমরা এই যে বাসায় যাচ্ছি তিনজন, ওয়াসির বাবা, ওয়াসি, আমি।
হুম
আজকে বিফ থেকে খাইছি না, গলা শুকায় যায় শুধু। এই যে এই বাসাটা আমরা ভাবছিলাম না, বাসাটা সুন্দর আছে তো।
হুম হুম বাসন বেশ ভালো।
এই দোতলা একটা বাসা, নিচে একটা শপ।
সবাই দেখেন আমি কি নিছি, দেখেন
সে একটা শ্যাম্পু কিনছে।
এটা ইপোগ্রাফ।
একটা কথার মাঝখানে কথা বলবা না। এই শপটা আমরা দেখছিলাম আর কি, এটা ভাড়া দিবে। এই যে এই যে আমাদের সব সামনে, আর এই রাস্তায় এটা হচ্ছে এই শপটা, আর দোতলায় হচ্ছে এই যে একটা বাসা, দোকান, ছোট দোকান।
দোকানে স্পেস বেশি। হ্যাঁ, দোকান ছোট,
আমরা ভাবছিলাম একটা টয় শপ দিব। এটা একটু ভিতরে একটু দেখাই। এই যে না, ভিতরে তো খুব সুন্দর, টাইলসটা পুরো কাঠের, দেখছো,
কাটেন না।
মানে কাঠের মতো লাগে দেখতে। দোকানটা মোটামুটি রেডি, যে কেবিনেট টেবিনেট সব করা না, দেখছো?
হুম, ওই যে ভিতরে আমার রুমের মতো আছে একটা।
ওই যে ওই পাশে কেবিনেট, ওই পাশে কেবিনেট, ওই যে আমাদের শপে যেমন ভিতরে একটা রুমের মতো, এরকম একটা রুম। এটা মনে হয় টয়লেট,
হুম,
বেশ বড়। এইখানে একটা ডোর, এই যে, আর এই পাশে পুরো একটা গ্লাস। কিন্তু ওই দোতলায় নাকি ওনারের ছেলে মেয়ে মাঝে মাঝে আসলে থাকে। এটা একটা শুভলাকের দোকান ছিল, দুই বছর যাবত ক্লোজ। এই বাসাটা কিন্তু খুব সুন্দর, দেখো তুমি, আমার মনে হয় রুমও বড়। এই যে দোতলায়,
নিচতলা থাকে।
নিচতলায় তো মনে হয়, আমার তো মনে হয় নিচতলা আর দোতলায় বাসা। দেখো না, একটা ডোর এই নিচে দিয়ে উঠে। আমার কাছে ভাল লাগছিল, যদি নিচে দোকান থাকতো আর উপরে বাসা থাকতো তাহলে অনেক ভালো হইতো। এই যে এই যে এই ডোর দিয়ে ঢুকে, বুঝছো, নিচের এই ডোর দিয়ে ঢুকে, এটা মনে হয় কিচেন, আর উপরে মনে হয় বেডরুম। এই যে এই হলো পরিস্থিতি। বেশি ইয়া না, মানে কাছাকাছি মোটামুটি। কিন্তু সমস্যা হলো আমরা তো দুইজন লোক, আমরা আসলে স্টাফ রাখতে রাখতে চাইতেছি না, কারণ প্রচুর ট্যাক্স দিতে হয়, স্টাফ রেখে পুষায় না। তা নিজেদের মানুষ যদি থাকতো, ওয়াসির চাচু থাকতো বা আমার শ্বশুর থাকতো।
না, এদিকে দোকান বেশি বিজি না।
না, এই পাশে দোকান বেশি একটা বিজি না, মানে আমাদের লাইনটা যত বিজি, এই লাইনটা তেমন একটা বিজি না। এই বাসাটাও আমরা ভাড়ার জন্য একবার দেখছিলাম। আর রুমগুলা খুবই ছোট ছোট, ভিতরে এই যে ছোট্ট একটা ড্রয়িং রুম, এরা আবার গাছ দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করছে। আমার কাছে গাছ খুব ভালো লাগে। এই শপটা খুব সুন্দর করে সাজানো। এটা মনে হয় সেলুন। এটা আমার এক ফ্রেন্ড আছে, ওর ফ্রেন্ড, তার সেলুন। এগুলা সব এখন ক্লোজ করে দিচ্ছে। আমরা এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি আমাদের বাসায়। গাড়ি কই রাখছো? এখানে বিশাল বড় একটা ফাঁকা জায়গা, মনে হয় পার্কিং।
মা কেউ
কিভাবে যায় দেখো, কিভাবে হুন্ডাতে যায়।
না
আমি তো দেখছি আব্বু হুন্ডা।
না দেখে আমি তুমি বলছি পরে দেখছো না, তুমি দেখতে।
সে ভাবতেছে আমি গাড়ির নিচে পড়তাম। ও আচ্ছা, আমি ভাবছি এটা আমাদের রাস্তা। আমরা তো আরেকটু সামনে গিয়া মোচড় দিলেই পারতাম। প্রতিদিন রাতে এই টাইমে আমরা একটু মোটামুটি ফ্রি। তাও খাবার দাবার খাই আসছি দেখে শপে, বাসায় যায় এখন শুধু নামাজ পড়ে ঘুম দেবো, একটু টিভি দেখতে হবে, তারপরে ঘুম। আল্লাহ বাঁচালে।
বাংলাদেশের একটা ইন্টারেস্টিং নিউজ খবর,
বাংলাদেশের বন্যার অবস্থা,
মানে দেশটারে মনে হয় কি এখন যে আমার দেশ, মানে কেমন যেন মায়া এসে পড়ছে দেশটা, মানে ইদানিং খুব মায়া লাগে দেশের প্রতি।
হুম হুম দেশের প্রতি সবার আমার আমাদের সবসময় মায়া।
মানে আগে ধরো যাওয়ার জন্য একটা ইয়ে লাগতো, কিন্তু এখন নিজের দেশটা আসলে কিছু বিপদ আপদ হলে খুব খারাপ লাগে যে একটু সাহায্য করি, একটু দোয়া করি।
বন্যার জন্যে সবার তো খুব খারাপ অবস্থা, যে যা পারেন সাধ্যমতো সবাই একটু সাহায্য করার চেষ্টা করবেন। আমাদেরও, আমরাও চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আমরাও শরিক হব। কারণ সবাই মিলে যদি ছোটখাটো কিছু করা যায়, দেখা যায় একসাথে মিলে এটা অনেক বড় কিছু হয়ে যায়। দেশটা অনেক মানে জটিলতার জটিলতার হাত থেকে বেঁচে যাবে আর কি।
Guys, uh, explanations in the comments. Who is better, LeBron James or Devin Booker? Rafael, I know you gonna watch this video.
<laughs> আরো কিছু বলো রাফায়েল রে।
Hello, Rafael.
ওয়াসি তার বন্ধুর সাথে কথা বলতেছে। আমার কাছে এই বাড়িটা এত ভাল লাগে। এটা একটা ইংলিশ মহিলার বাড়ি, উনি গ্রিক বিয়ে করছে, কিন্তু এত সুন্দর করে সাজাইছে বাড়িটা। এবার এটা হচ্ছে ড্রয়িং রুম ওদের। এই যে এরকম কালারফুল লাইট, তারপরে এই যে গাছগুলা খুবই সুন্দর। দোতলায় হচ্ছে বেড, নিচে ড্রয়িং আর কিচেন। এই তো বাসায় যাই তাহলে।
একটা টুকটাক ফোন দিকে আছে।
এই যে আমাদের ওয়াসির বাবা আমাকে সারপ্রাইজ দিচ্ছে। আজকে জব থেকে এসে বলছিলাম কি গরুর মাংসের ভুনা দিয়ে ভাত খাইতে ইচ্ছা করতেছে। সে যাওয়ার সময় গরুর মাংস কিনছে, কিনে নিয়ে এই যে কি মজার গরুর মাংস ভুনা করছে। আর আগে ডাল ছিল, আমার কিছুই বলে নাই। আর মাছের তরকারি ছিল, আমরা ভাবছি যে ওইগুলা দিয়ে খাবো। এই যে ডাল আর গরম গরম ভাত, গরম ভাত দিয়ে এখন এই হচ্ছে ইয়ার মজার খাবার খাবো ডিনার। ওয়াসির বাবা সার্ভ করতেছে গেস্ট, আর এইখানে ওয়াসিও আছে, এই যে বসে আছে। এখন আমরা খাই। আমরা শুধু এক সপ্তাহ খাবারের ভিডিও দিতেছি, অন্য কিছু করতে পারি না, মাঝে মাঝে শুধু খাবারগুলো একটু দেখাইতেছি।